Hello guys, welcome to my YouTube channel. আমি অপূর্ব। আজ আমি এসেছি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের hooghly জেলার বিখ্যাত শহর chinsurah। chinsurah র পরিবেশ সচেতনতা ও হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ। চলো ঘুরিয়ে দেখানো যাক। তো দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে chinsurah কারবালা মোড়ে চলে এসেছি। সামনে পরিবেশ সচেতনতা ও হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ, একদম মেন রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছ। পরিবেশ সচেতনতা ও হস্তশিল্প মেলার মূল গেটের সামনে এসেছি আমি। মূলত পরিবেশ সচেতনতার উদ্দেশ্যে ও হস্তশিল্প মেলা চালু হয়েছে chinsurah য়। খুব সুন্দর দেখতে পাচ্ছ, সাঁওতাল নাচের নৃত্য প্রদর্শন হবে বলে এরা দাঁড়িয়ে রয়েছে। আমি একদম মূল গেটের সামনে রয়েছি। পরিবেশ সচেতনতা ও হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ। পরিবেশ সচেতনতা ও হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ। এই মেলাটি বিকেল তিনটে থেকে রাত্রি নটা পর্যন্ত থাকবে, খোলা থাকবে। শুরু হয়েছে উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ আর শেষ হবে তেইশে জানুয়ারি, অর্থাৎ চার দিন থাকবে। দেখতে পাচ্ছ নৃত্য প্রদর্শন হচ্ছে, সাঁওতাল নৃত্য প্রদর্শন হচ্ছে। পরিবেশ সচেতনতা ও হস্তশিল্প মেলা। দিন দিন পরিবেশ দূষিত হয় বা দূষণ হয়, পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যেই এই পরিবেশ সচেতনতা ও হস্তশিল্প মেলা চালু হয়েছে এই chinsurah য়। খুব সুন্দর নৃত্য প্রদর্শন হচ্ছে, সাঁওতাল নৃত্য প্রদর্শন। তো আমি এই মুহূর্তে মেলার ভিতরে প্রবেশ করেছি, চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ মেলার কার্যালয়, এপাশে দেখতে পাচ্ছ সিসিটিভি ক্যামেরা রয়েছে। পরিবেশ সচেতনতার মূল উদ্দেশ্য গাছ লাগানো। দেখো প্রচুর ফুল গাছ রয়েছে। দিন দিন পরিবেশ দূষিত হচ্ছে। খুব সুন্দর ফুল গাছ, ফুল ফুটেছে মেলার মূল কার্যালয়ের সামনে। একদম কত রং বেরঙের ফুল রয়েছে। খুব সুন্দর এই মেলাটি মনে হচ্ছে। ভিতরে প্রবেশ করছি। প্রথমেই মেলার কার্যালয়ের সামনে দেখতে পাচ্ছি ফুল গাছে অনেক ফুল রয়েছে। আমি এই মুহূর্তে একটি স্টলের সামনে এসেছি, মেলা প্রাঙ্গণে চোদ্দ নং। দেখতে পাচ্ছ জলের বোতল প্লাস্টিকের, এপাশে দেখতে পাচ্ছ শীতের বস্ত্র, সোয়েটার, খুব সুন্দর।
এরা সব নিজেদের হাতে বানিয়েছে। হস্তশিল্প মেলা এটা দেখতে পাচ্ছ। এখানে কানের দুল রয়েছে, গলার হার রয়েছে, সব এরা নিজেদের হাতে বানিয়েছে। তাই এই মেলার নাম হস্তশিল্প মেলা। মানে দুটো মেলা একসাথে, এক পরিবেশ সচেতনতা আর হস্তশিল্প মেলা। দেখতে পাচ্ছ এখানে অনেক ছাত্রছাত্রীরা স্কুল থেকে এসেছে বা তাদের ম্যামরা টিচাররাও এসেছে, এসে প্রোগ্রাম দেখছে। দেখতে পাচ্ছ কত স্টল রয়েছে হস্তশিল্প মেলার। খুব সুন্দর এই মেলা। দেখছো সামনে পুরো ফুল গাছের টব রয়েছে সারি সারি ভাবে, ওপাশে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ কানের দুল, গলার হার, ভেজলেট, এরা নিজেদের হাতে বানিয়েছে, খুব সুন্দর। chinsurah হস্তশিল্প মেলা ও পরিবেশ সচেতনতা, যেটি এই মেলা চার দিন থাকবে, উনিশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, বিকেল তিনটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে এই মেলা। দেখো আমি আরেকটা স্টলের সামনে এসেছি, যেখানে ধর্মীয় অনেক ধরনের দেবদেবীর বই রয়েছে। খুব সুন্দর এই মেলা, দেখতে পাচ্ছ প্রচুর বই উঠেছে এখানে। chinsurah কারবালা মোড়ে এই মেলাটি উদ্বোধন হয়েছে। দেখতে পাচ্ছ মূল মঞ্চ এই যে সামনে, এখানে অনেক ধরনের ছাত্রছাত্রীরা এসেছে, ম্যাডামরা বা শিক্ষক শিক্ষিকারা নিয়ে এসেছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিবেশ সচেতনতামূলক এই মেলা প্রাঙ্গণ। শুধুমাত্র স্কুল নয়, কলেজেরও ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত রয়েছে, বক্তৃতা শুনছে, কীভাবে পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করা যায় সেই উদ্দেশ্যে এখানে বক্তৃতা দেওয়া হচ্ছে। খুব সুন্দর একটি মেলা, পরিবেশ সচেতনতা ও হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ। খুব সুন্দর মেলা। এই যে প্রচুর ফুল গাছের টব, ফুল গাছ উঠেছে এই মেলায়, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এরা সব হাতে বানিয়েছে এটা। খুব সুন্দর হস্তশিল্প মেলা। এই মেলাটি চার দিন ধরে থাকবে। খুব সুন্দর এই মেলাটি দেখতে পাচ্ছ, পরিবেশ সচেতনতা ও হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ। নিরামিষ মথুরা কেক, খুব সুন্দর বিখ্যাত মথুরা কেক এখানে পাবে। এই মূল মঞ্চ দেখতে পাচ্ছ, কলেজের কিছু প্রিন্সিপালরা রয়েছে, বক্তৃতা দিচ্ছে কিভাবে পরিবেশকে রক্ষা করবে। এখানে স্কুল কলেজের ম্যামরাও আছে, ম্যাডামরা আছে, টিচাররা রয়েছে।
সবে মেলাটি চালু হয়েছে। খুব সুন্দর পরিবেশ ও হস্তশিল্প মেলা, খুব সুন্দর। দিন দিন পরিবেশ প্রচুর দূষিত হচ্ছে, কিভাবে দূষণের হাত থেকে রক্ষা পাবে। প্রচুর ভিড় এই মেলায়। তোমরা এই মেলায় সবাই আসো, আনন্দ উপভোগ করো আর দেখতে থাকো এরা কি সুন্দর হস্তশিল্প, অর্থাৎ নিজেদের হাতে এরা কি সুন্দর বানিয়েছে। দেখো টেডি বিয়ার দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে। খুব সুন্দর এই মেলা। কি সুন্দর গাছ, ছোট ছোট টব গাছ থেকে সারিবদ্ধ হয়েছে। মূল মঞ্চ খুব পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে এই মেলাটি উদ্বোধন করেছে এরা। বসার জায়গা যেখানে ছাত্রছাত্রীরা টিচাররা বসবে, এপাশে স্টলগুলো রয়েছে, দোকানপাট। খুব সুন্দর এই মেলাটি দেখতে পাচ্ছ। পরিবেশ সচেতনতা ও হস্তশিল্প মেলা দু হাজার চব্বিশ, উনিশ থেকে তেইশে জানুয়ারি চলবে এই মেলা। দুপুর তিনটে হতে রাত নটা পর্যন্ত থাকবে এই মেলা। খুব সুন্দর এই মেলা দেখতে পাচ্ছ। বাংলার চায়ের আড্ডা, চা তোমরা দশ টাকা থেকে পাবে। আর এখানে রয়েছে পান স্টল, দেখে ফুল গাছের টব দিয়ে সাজিয়েছে। ওখানে সাজার জিনিসের দোকান, সামনে মূল মঞ্চ দেখতে পাচ্ছ। এই মেলা প্রাঙ্গণে উপস্থিত রয়েছেন hooghly মহাসিং কলেজের টিচাররা রয়েছে। খুব সুন্দর মেলা। হস্তশিল্প মানে হাতে তৈরি, নিজেদের হাতে তৈরি। chinsurah শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প সমিতি, রাম মন্দির, chinsurah আর এস hooghly. এখানে আসলে স্টলের মধ্যে দেখতে পাবে এখানে নামি নামি অনেক ডাক্তারবাবুদের নামের লিস্ট, কখন কোথায় কি বসে। খুব সুন্দর এই মেলা। শ্রমজীবী হাসপাতালে দিতে হবে, দেখতে পাচ্ছ পোস্টার, এখানে নামি নামি ডাক্তারের লিস্ট দেওয়া আছে, এসে কালেক্ট করতে পারবে তোমরা। মূল মঞ্চ, পরিবেশ সচেতনতা। কিভাবে আসবে এই মেলায়, লোকেশনটি শেষে বলে দেওয়া হবে। খুব সুন্দর এই মেলাটি দেখতে পাচ্ছ। সাজার জিনিস, গলার হার, উঠেছে নানা ধরনের, এরা নিজেদের হাতে বানিয়েছে কানের দুল, গলার সেট, গলার হার, টোটালি এদের হাতের বানানো, খুব সুন্দর। কন্ট্যাক্ট নম্বর রয়েছে, প্রচুর দোকান রয়েছে। টেডি বিয়ার রয়েছে সামনে, দেখতে পাচ্ছ কি সুন্দর রয়েছে। গাছের টব, ফুল গাছ খুব সুন্দর রয়েছে। ফুলের টব, টেডি বিয়ার এরা সব নিজেদের হাতে বানিয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। গৃহশ্রী chinsurah হস্তশিল্প মেলা, প্রত্যেকটা স্টলে এক এক ধরনের হস্তশিল্প তুলে ধরেছে। গলার সেট খুব সুন্দর। পাপড়ি চাট, এখানে পাপড়ি চাট, রাধা গোবিন্দর পাবে খাবার, আইসক্রিম দেখতে পাচ্ছ, আইসক্রিম খুব সুন্দর সারিবদ্ধভাবে টবে ফুল গাছের চারা অর্থাৎ বা গাছের চারা সাজিয়ে রেখেছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। খুব সুন্দর এই মেলা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আচার, ডালের বড়ি, টিফিন বক্স এরা নিজেদের হাতে বানিয়েছে। এদিকে দেখতে পাচ্ছ চেয়ার টেবিল পাতা রয়েছে। মূল মঞ্চ, যেখানে অনেক ধরনের অনুষ্ঠান হয়। স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত রয়েছে, বক্তৃতা দিচ্ছেন hooghly মহাসিং কলেজের টিচার। এছাড়া নামি নামি মানুষেরা এখানে উপস্থিত রয়েছে এই মেলায়। খুব সুন্দর একটি মেলা। অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বসে দেখছেন অনুষ্ঠান। নানা ধরনের স্টল রয়েছে, দোকান রয়েছে। খুব সুন্দর এই মেলা, খুব সুন্দর এই মেলা। তোমরা আসো এই মেলায়, আনন্দ উপভোগ করো। পরিবেশ সচেতনতার উদ্দেশ্যে এই মেলা। এই, এই মেলায় সিসিটিভি ক্যামেরা অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছ। মেলার কার্যালয়, নানা ধরনের গাছ রয়েছে এই মেলায়।
খুব সুন্দর রয়েছে ফুল গাছের টব সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। চার দিন থাকবে এই মেলা। এই মেলা চার দিন থাকবে, বিকেল তিনটে থেকে রাত নটা পর্যন্ত। খুব সুন্দর সারিবদ্ধভাবে রয়েছে গাছ। পরিবেশ সচেতনার উদ্দেশ্যে এই মেলা। কিভাবে আসবে লোকেশন ভিডিও শেষে বলে দেওয়া হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর গাছ, উপাশে চায়ের দোকান দেখতে পাচ্ছ, খাবারের দোকানও অ্যাভেলেবেল here. CCTV রয়েছে অ্যাভেলেবেল। প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের নানা ধরনের বই পাবে এই স্টলে। খুব সুন্দর এই মেলাটি। লোকেশন বলে দিই এই মেলায় কিভাবে আসবে। যদি কেউ কলকাতা হয়ে আসো তাহলে কিভাবে আসবে? কলকাতা থেকে হাওড়া স্টেশনে যাবে, হাওড়া ব্যান্ডেল লোকালের ট্রেন ধরবে, বলবে chinsurah স্টেশন যাব। chinsurah স্টেশন বা hooghly স্টেশনও নামতে পারো। সেখান থেকে বলবে chinsurah কারবালা মোড় দুর্গা পুজো মণ্ডপের সামনে যাব, এই মেলায় নিয়ে আসবে। মাত্র পনেরো টাকার ভাড়া লাগবে। যদি কেউ বর্ধমান হয়ে আসে তাহলে কিভাবে আসবে? বর্ধমান থেকে হাওড়া জংশনে ট্রেন ধরবে, অর্থাৎ chinsurah নামবে ডাইরেক্ট। chinsurah বা hooghly স্টেশনে নেমে ডাইরেক্ট বলবে chinsurah কারবালা মোড় হস্তশিল্প মেলা যাব। পনেরো টাকা ভাড়া নিতে পারে। টোটো, বাস, অটো সব পাবে, এই মেলায় পৌঁছে যাবে। এই মেলাটি শুরু হবে বিকেল তিনটে থেকে, চলবে এই মেলা চার দিন চলবে, উনিশে জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি বিকেল তিনটে থেকে।